হ্যালো আপুরা, ভালো আছো নিশ্চয়ই। যারা নতুন সেলাই শিখছো তাদের জন্য নিয়ে এসেছি আমি খুব একদম সহজভাবে, এর থেকে সহজ আর কিছু হয় না, কামিজ কাটিং। তো আমরা তার আগে কি করব, পুরনো একটা যেটা তোমাদের ফিটিংস আছে খুব সুন্দর ভালো হয় তোমাদের গায়ে, সেই রকম একটা কুর্তি বা কামিজ তোমরা এভাবে কিন্তু ভালো করে সুন্দরভাবে বিছিয়ে নেবে এবং তারপর থেকে আমরা মাপ নেওয়াটা তোমাদেরকে দেখাবো। আর অবশ্যই খাতা পেনটা নিয়ে বসবে, তোমরা কিন্তু যেরকম মাপ হবে সেটা তোমরা কিন্তু লিখে রাখবে, তাহলে তোমাদের যখন কাপড়টা কাটিং করবে তখন সুবিধা হবে। তো আমি এখানে একটা ড্রয়িং করে রেখেছি, তোমরা যদি চাও আমার ড্রয়িংটা তোমাদেরকে বোঝাই ভালোভাবে, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর সাইডে কিন্তু আমি মাপটা লিখে রেখেছি, তোমরা কিন্তু লিখে রেখো, ঠিক আছে? তো চলো আমরা প্রথমে নেব লম্বার মাপ। তো দেখো একদম পুট থেকে আমরা লম্বাটা নেব, আর লম্বার সঙ্গে অবশ্যই দুই ইঞ্চি আমরা প্লাস করব, কারণ পুট সেলাই করা হবে আমাদের হাফ ইঞ্চি, নিচে কিন্তু আমাদের তোমরা সেলাই করতে লাগবে, ওই কারণে আমরা দুই ইঞ্চি কিন্তু প্লাস করব, ঠিক আছে? তো আমরা লম্বার সঙ্গে দুই ইঞ্চি প্লাস করব। তারপরে কি করব আমরা, তারপরে আমরা নেব পুটের মাপ। পুটটা কিভাবে নেব দেখো, আমাদের যেখান থেকে হাত লাগানো আছে এক একদম হাত থেকে ওই হাত অপর হাত পর্যন্ত কিন্তু আমরা পুরোটাই আমাদের এটা হবে পুটের মাপ। তো দেখো এরকমভাবে কিন্তু আমরা নেব পুটের মাপটা। তো পুটের মাপ আছে আমার চোদ্দো ইঞ্চি, তো তোমরাও তোমাদের যেটা হবে সেটা কিন্তু অবশ্যই লিখে রেখে দেবে। তো চোদ্দো ইঞ্চি হলো। এরপরে আমরা হিপ নেব, মানে যেটা বগলের মাপটা সেটাকে কিন্তু আমরা হিপ বলি। তো হিপ হিপ নেব আমরা, হিপ আছে আমাদের সাত ইঞ্চি, তো আমরা সাত ইঞ্চি কিন্তু হিপ নেব। তো পুট যেটাই হবে, যেমন চোদ্দো ইঞ্চি পুট আছে, তারপরে দেখো হিপের নিচ থেকে আমাদের কিন্তু বুকের মাপটা মানে ছাতির মাপ, তারপরে সাড়ে ছয় ইঞ্চ দূরত্ব নিয়েই তো আমরা নেব ওটা শেস্তর মাপ। শেস্তটা আমরা দেখে নিলাম কতটা আছে, তোমরা দেখে নিবে আর বারবার কিন্তু লিখে রাখবে। তারপরে আমরা দেখে নিলাম কি আমাদের ফাড়া কত ইঞ্চিতে আছে। তো তোমাদের ফাড়া মানে বাইশ থেকে তেইশ ইঞ্চি এরকম দূরত্বতে ফাড়া থাকলে বেশি ভালো হয়, তোমরা তোমাদের ইচ্ছে মতো নিতে পারো। তো আমরা কিন্তু এবার ফাড়ার থেকে আমরা চওড়াটাও নিয়ে নিলাম, মানে কোমরের চওড়াটা। তারপরে নিচে দেখো ঘেরের মাপটা নিয়ে নেব। এইভাবে সব মাপগুলো নিয়ে তারপরে আমরা কিন্তু কামিজ কাটিং করব একদম কাপড়ের। তারপরে হাতার মাপটাও নিয়ে নিচ্ছি, তোমরা হাতার লম্বাটা নিয়ে নেবে আর মোহরের মাপটা নিয়ে নেবে। তো কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো চলো এবার আমরা কাপড় দিয়ে কাটিং করব। তো দেখো আমি আসলে নিজে নিজেই ক্যামেরা করি, কেউ ক্যামেরা করে দেওয়ার মতন কেউ নেই। তো দেখো আমি যেটা লিখে রেখেছি সেটাই আমি ওখানটাতে নিয়ে বসেছি। এই যেহেতু আমাদের এই কুর্তিটা শর্ট হবে, তো দেখো যেহেতু আমার এই সামনের পার্টটাতে ডিজাইন আছে, তাই আমি কিন্তু চার ভাঁজে কাটছি না, মানে চারটে টুকরো, ওটা যেটা আমাদের এক্সট্রা কাপড় আছে রেখে দিলাম, ওটা পিছনের পার্টটা আমরা কিন্তু পর থেকে বের করে নেব। আগে সামনের পার্টটা কাটিংটা করে নেব। তারপর সেটা করেই আমরা কিন্তু পিছন পাটটাও কেটে নেব। তো দেখো আমাদের লেন্থ ছিল এখানে, যেটা লেন্থ ছিল আমাদের সেই লেন্থ অনুযায়ী আমরা নিলাম, তার সঙ্গে দু ইঞ্চি কিন্তু প্লাস করলাম। তারপর পুট নিলাম। দেখো খোলা দিকটা অবশ্যই অপর দিকে আছে আর আমার নিজের দিকে কিন্তু জয়েন্টের দিকটা আছে, হ্যাঁ। তো সেরকমভাবে কিন্তু দেখো আমরা এখানটাতে আমরা এখানে দেখো লেখাটা বোঝা যাচ্ছে না, তাই ভাবলাম কি আমরা একটা চক দিয়ে এরকমভাবে ড্রয়িংটা করেছি যাতে তোমরা বুঝতে পারো। তারপরে ঠিক হিপ নামালাম সাত ইঞ্চি, পুট যা হবে হিপ কিন্তু তোমরা তাই নিয়ে নেবে। তারপর থেকে হিপের নিচ থেকে আমাদের চেস্টের মাপ হবে এবং দুই ইঞ্চি আমরা দেখো লুজ নিলাম। দুই ইঞ্চি করে অবশ্যই তোমরা লুজ কিন্তু নেবে, নতুন যারা কাজ করছো তারা অবশ্যই কিন্তু দুই ইঞ্চি লুজটা নেবে, বেশি থাকলে ভালো হবে, কারণ নতুন হাতে অনেক সময় সেলাই করতে গিয়ে অনেক ছোট বড় চলে আসে। তারপরে দেখো সাড়ে ছয় একটা দূরত্ব দিয়ে আমরা শেস্তর মাপ নিলাম, আর এখানে সাড়ে বারোতে দূরত্ব দিয়ে আমরা কোমরের মাপটা নিলাম। অবশ্যই সেটাকে চার দিয়ে ভাগ করে দুই ইঞ্চি যোগ, কোমর, বুক আর হচ্ছে শেস্ত, এই তিনটে মাপই কিন্তু পরপর হবে, আর তিনটেকে কিন্তু চার দিয়ে ভাগ করে দুই ইঞ্চি প্লাস করতে হবে। এটাই হচ্ছে কামিজের একটা সূত্র। তোমরা যদি এই সূত্র ধরে করো তাহলে কিন্তু তোমাদের কামিজ কাটতে আর কোনো রকম সমস্যা হবে না। তারপরে দেখো আমাদের যে ঘেরটা নেব, সেই ঘেরটা নেওয়ার পরে আমরা কি করব, জাস্ট সোজাসুজি একটা এরকম দাগ দিয়ে দেব ফাড়ার কাছ থেকে, আর এক ইঞ্চি আমরা রাখবো ফাড়া সেলাইয়ের জন্য, এক ইঞ্চি আমরা রাখবো ফাড়া সেলাইয়ের জন্য। তো দেখো আমাদের ড্রয়িংটা হয়ে গেছে সাইডে। আর এখানে হিপের কাছ থেকে আমরা কিন্তু এক ইঞ্চি নিয়ে এরকম একটা শেপ দিয়ে দেবো, রাউন্ড শেপ তোমরা দিয়ে দিতে পারো, তোমরা চাইলে স্কেলের সাহায্যে দিতে পারো, আমি জাস্ট হাতে সেলাই হাতেই দিয়ে দিলাম। তারপরে দেখো হাফ ইঞ্চ আমরা ডাউন করলাম পুটের। তারপরে এবার আমরা কাটিং করে নেব। খুবই সহজ কামিজ কাটিং, তোমরা যদি এরকমভাবে কামিজ কাটো, যারা নতুন সেলাই করছো তাদের কিন্তু কোনো রকম সহজেই পেরে যাবে। তো চলো আমার এরকম তোমরা দেখতে পাবে আরও, আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকলো এবং ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো। আমি এরকম ভিডিও কিন্তু ছোট ছোট অনেক কিছুই দিই, তোমরা চাইলে দেখতে পারো। আর আমার চ্যানেলে ভিজিট করতে পারো, চ্যানেলের অনেক সেলাইয়ের যেগুলো যারা প্রশিক্ষণ ভিডিও, যারা সেলাই শিখতে চাও তারাও কিন্তু আমার ভিডিও দেখতে পারো এবং সেলাই শিখতে পারো। তো চলো ড্রয়িং করে নিয়ে এরকমভাবে কিন্তু আমরা কাটিং করে নিলাম। এটা হচ্ছে এক্সট্রা কাপড়, যেটা আমাদের হাতা বেরোতে সুবিধা হবে এবং হাতাটা ডিজাইন হবে, ওই কারণে হাতার কাপড়টা একটু বেশি আছে, সুবিধা হবে করতে। তারপরে দেখো যে কাপড়টা আছে সেটাকে আমরা ভাঁজ করে নিলাম এভাবে এক সাইড থেকে, কারণ ওই সাইড থেকে তাহলে হাতাটা বের করতে সুবিধা হবে। তারপরে যে সামনের পাটটা আমরা কেটেছি সেটাকে এইভাবে বসিয়ে নিলেই, বসিয়ে নিয়ে কেটে নিলেই কিন্তু হয়ে যাবে আমাদের সামনের পার্ট পিছনের পার্ট একসঙ্গে। তো দেখো আমরা এভাবে কিন্তু কাটিং করে নিলাম। তোমরা চাইলে যদি সামনে ডিজাইন না থাকে তাহলে তোমরা চাইলে একসঙ্গে চার ভাঁজ করেও কাটিং করতে পারো। আমি আলাদা আলাদা করলাম কারণ সামনের পার্টে আমাদের মাঝখান থেকে ডিজাইনটা করা আছে, তার জন্য আমরা কিন্তু আলাদা করে কাটিং করলাম। তোমরা চাইলে একসঙ্গেই করতে পারো। তো এক্সট্রা এখানে যে কাপড়টা আছে আমরা সমান করে এখানে কাটিং করে নিলাম। তো দেখো কত সহজে হয়ে গেল আমাদের কামিজ কাটিং। এরপরে আমরা গলার শেপ দেব, যেহেতু এটা একদম থার্টি টু সাইজের, তো আমরা আড়াই ইঞ্চি নিলাম গলার চওড়াটা আর নিচের লেন্থটা নিলাম সাড়ে ছয় ইঞ্চি। আমরা একটা পান পাতার মতন শেপ দিয়ে নেব। তোমরা যে যেমন ইচ্ছে সেরকমভাবে কিন্তু ডিজাইন করতে পারো গলার। আমি যেহেতু এটা কাস্টমারের সেহেতু আমি কাস্টমারের ইচ্ছে মতনই করছি। আর পিছনটা হবে চার কোনা, তো চার কোনা এরকমভাবে আমরা একটা শেপ দিয়ে নিলাম। এটা কাটিং করে নিলেই এবং এটা লাইনিংটাকেও আমরা সেম বসিয়ে কাটিং করে নেব, তাহলেই কিন্তু আমাদের কামিজ কাটিং পুরো কমপ্লিট। হাতাটা কাটিং দেখালাম না, তোমরা যদি চাও তো হাতা কাটিং আমরা পরের ভিডিওতে দেখাবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।